নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো গতকাল শুরু হয়েছে কিট্টির জীবনের একটা নতুন অধ্যায়। সে প্রি স্কুলের গন্ডি ছাড়িয়ে এবার বড় স্কুলে যাচ্ছে। তো তার জন্যই সকাল সকাল রেডি হয়ে বড়দের আশীর্বাদ নিয়ে নিচ্ছে। আমি আগেই বলে দিয়েছিলাম সবাইকে প্রণাম করবে সেই মতো।
চলো পাপাকে প্রণাম করো। হুম, চলো। বাবা রে, হয়েছে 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 হয়েছে, চলো।
এমনিতে ওদের স্কুলের টাইমিং দিয়েছে সাড়ে আটটা থেকে, তো গতকাল ছিল রিপোর্টিং টাইম সাড়ে সাতটা welcome প্রোগ্রামের জন্য। তাই সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর যেতে যেতে পথে মা ছিন্নমস্তাকে দেখে কিট্টিকে একটু প্রণাম করে নিতে বললাম, আর আমিও একটু প্রণাম করে নিলাম।
শোনাই, হ্যালো করো, কই দেখি, চলো।
স্কুল পৌঁছে দেখি আমাদের মতো অন্যান্য প্যারেন্টসরাও পৌঁছে গেছে।
হুম,
আমাদের স্কুলে কি কি ফাংশন আছে?
দেখা যাক কি হয়।
আবার এরই মাঝে যারা এলকেজি স্টুডেন্ট তাদেরকে ম্যামরা ডাক দিল আর ভেতরে ক্লাসরুমে নিয়ে চলে গেল। আর তারপর আবার ওদেরকে ক্লাসরুমে ব্যাগ ট্যাগ রেখে বার করে নিয়ে আসে বাইরে। দেখো সমস্ত বাচ্চারা এসে এখানে জড়ো হয়েছে, আর তারপর ওদের লাইন বাই লাইন স্টেজের দুধারে বসিয়ে দেওয়া হয়েছিল। আর এরপরে প্রদীপ জ্বালানোর মধ্যে দিয়ে প্রোগ্রাম শুরু হয়েছিল। আর দেখো বাচ্চারা যে যার মতো প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল। কিছু বাচ্চা দেখো যেমন ডান্স করেছে, খুব সুন্দর লাগছিল। আর এখন ম্যাম দিচ্ছেন কিছু স্পিচ স্কুলের ব্যাপারে। তো তারপরও ছোট ছোট বাচ্চাদের এরকম সুন্দর সুন্দর ডান্স প্রোগ্রাম হচ্ছিল, আমাদের তো দেখে বেশ ভারী ভালো লাগছিল, সাথে বাচ্চাদেরও। আর তারপর কিট্টিকে স্কুলে রেখে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। আর যখন স্কুল ছুটি হয় এই পুলকারে করে কিট্টি এলো এবার একাই। জানি না ওর কীরকম অভিজ্ঞতা হয়েছে, চলো শোনা যাক।
এই রে, কে এসছে এটা?
মন খারাপ তোমার?
কি হয়েছে মা, ঘেমে গেছো?
ঘেমে গেছি।
আরে
মা, আমার বইগুলো ওখানে দিয়ে চলে এসেছি, বইগুলো ওখানে দিয়ে চলে এসেছি,
হ্যাঁ, কি বাবা, তাহলে কি হবে? কে নিয়ে নিচ্ছে তোমার বই?
ম্যামের কাছে জমা দিয়ে চলে এসেছি।
ও, ম্যাম চেয়েছিল বইগুলো, যে অন্বেষা তোমার বইগুলো দাও। ও, ম্যাম কি কি জিজ্ঞেস করেছে স্কুলে বলো? ওপরে উঠে কথা শুনে ড্রেসটা চেঞ্জ করে দিই। হ্যাঁ হ্যাঁ মা, চলো, এখানে গরম, চলো আগে ড্রেসটা চেঞ্জ করে দিই, পুরো ঘেমে গেছো।
চলো চলো চলো, উপরে চলো।
যাও ঘরে যাও, চলো চলো।
দিয়ে খেলাধুলা করেছো?
তো বলে দাও।
হ্যাঁ ওপরে গিয়ে খুলে দেবো তোমার এই জুতোটা, চলো ওই জুতোটা ওপরেই থাকবে। হ্যাঁ চলো।
টায়ার্ড হয়ে গেছে। কি
কেমন লাগলো সোনা
কেমন ম্যামরা কেমন কথা বলেছে? আদর করেছে না বকেছে? আদর করেছে।
পার্কে পার্কে যাওয়ার টাইমই পেলাম না।
হ্যাঁ, আমি বুঝতেই পেরেছি তোমার পার্কে যাওয়ার জন্য খুব ইচ্ছা হচ্ছিল, তুমি পার্কে যেতে পারোনি। ঘেমে গেছে পিঠটা।
কি বলেছে? বাবারে বাবারে।